মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে আজ মালদায় অনুষ্ঠিত হতে চলেছে পুজো কার্নিভাল। তাই মালদা জেলা প্রশাসনের পক্ষ থেকে কার্নিভালের প্রস্তুতি চলছে জোর কদমে। প্রস্তুতি রয়েছে তুঙ্গে। দুর্যোগপূর্ণ আবহাওয়ার মধ্যে প্রস্তুতি প্রায় শেষের মুখে। এখন শুধু অপেক্ষা কার্নিভাল শুরুর। মালদা জেলা প্রশাসনের এই কার্নিভাল প্রসঙ্গে ইংলিশবাজার পৌরসভা স্ট্যান্ডিং কমিটির সদস্য আশিস কুণ্ডু জানান, বৃষ্টি হলেও কার্নিভাল হবে, তবে আশা রাখছেন বিকেলের আগেই সমস্ত দুর্যোগ কেটে যাবে। গত বছরের চেয়েও বিপুল উৎসাহ উন্মাদনা সহকারে মালদায় অনুষ্ঠিত হবে পুজো কার্নিভাল। তাই শেষ মুহূর্তে কার্নিভালের জোর প্রস্তুতি চলছে মালদা শহরের রামকৃষ্ণপল্লীর ময়দান সংলগ্ন রাজপথে।
এই কার্নিভাল নিয়ে বাংলার মানুষের উন্মাদনা প্রবল এবং আমাদের জেলাতেও সমস্ত ক্লাব, কালকে আপনারা রাত্রেবেলায় শুনেছেন, গতবার যে 25টা ক্লাব অংশগ্রহণ করেছিল, এবার তো 25 জন করছেই, তা উল্টো আরও কিছু ক্লাব এখানে অংশগ্রহণ করতে চাইছে। তো এই উন্মাদনায় এই বৃষ্টি একটু ঘাটতি হচ্ছে বটে, কিন্তু আমরা ভগবানের কাছে, মা দুর্গতিনাশিনী মা দুর্গার কাছে একটাই প্রার্থনা করি, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী 4 দিন তো বৃষ্টি হয়নি। সারা মালদা জেলার মানুষ ভালো করে ঠাকুর দেখেছেন এবং মায়ের আরাধনা করেছেন। আমরাও সমস্ত কিছু সাজিয়ে নিয়ে, যদি এখানে মালদা জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন কালকে অনেক রাত অবধি সমস্ত অ্যারেঞ্জমেন্ট রেডি করেছেন এবং এই কার্নিভালকে নিয়ে মালদা জেলার মানুষের যেহেতু উন্মাদনা তুঙ্গে, স্বাভাবিক করে যদি বৃষ্টিটা একটু থেমে যায় তাহলে এই কার্নিভাল আরও ভালো হবে। বৃষ্টি হলেও কিন্তু কার্নিভালে মানুষ অংশগ্রহণ করবে, এটা আপনাকে দায়িত্ব নিয়ে বলতে পারি। কারণ বিভিন্ন ক্লাবের যে উন্মাদনা আমি দেখেছি, তাতে সমস্ত ক্লাব কার্নিভালে অংশগ্রহণ করার জন্য নিজেদেরকে বিভিন্নভাবে ডেকোরেট করছে। কেউ বাইরে থেকে ঢাকি এনেছে, কেউ বাইরে থেকে নাচ এনেছে, বিভিন্নভাবে নিজেদেরকে সুসজ্জিত করে আজকে রাত্রি সন্ধ্যেবেলা কার্নিভালে মানুষ অংশগ্রহণ করবে। বৃষ্টির কারণে আমাদের এই কার্নিভালের যে সামনের রাস্তাটা, এই রামকৃষ্ণপল্লী ময়দানের যে সামনের রাস্তাটা, এই গোটা রাস্তাটা সুন্দর করে আঁকার পরিকল্পনা ছিল। সেটা দেখুন আপনারা, সমস্ত যারা আঁকার শিল্পী তারা বসে আছেন, এই বৃষ্টির জন্য তারা কাজটা করতে পারছেন না। এই জায়গাটা আমাদের একটু বাধাপ্রাপ্ত হয়েছে। না, পরিবর্তন কিছু না, দেখুন যা অ্যারেঞ্জমেন্ট থাকে জেলা প্রশাসনের উদ্যোগে এই কার্নিভাল সংগঠিত হয় প্রত্যেক বছর। জেলা প্রশাসন এবং পুলিশ প্রশাসন তারা সমস্ত অ্যারেঞ্জমেন্ট অলরেডি রেডি করে দিয়েছেন। আমাদের শুধুমাত্র বৃষ্টিটা যদি একটু কমে যায়, কারণ প্রচুর মহিলারা এখানে কার্নিভাল দেখতে আসেন, প্রচুর বয়স্ক মানুষ কার্নিভাল দেখতে আসেন, এই দু রাস্তা দুধারে প্রচুর মানুষের ভিড় জমে। কাজেই স্বাভাবিক কোনো বৃষ্টিটা থাকলে একটু তো মানুষ অসুবিধায় পড়ে বটে, কিন্তু একটাই আশা যে বৃষ্টি যদি থেমে যায় তাহলে কার্নিভাল এবার উপচে পড়া ভিড় হবে। প্রতিটা জেলায় কার্নিভালের জন্য তো একটা নির্ধারিত ডেট আছে, এই 4 তারিখ। আজকে সমস্ত জেলাতেই কার্নিভাল হবে। আর আগামীকাল 5 তারিখ বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যার স্বপ্নের এই কার্নিভাল, যে কার্নিভালের জন্য ইউনেস্কো আমাদের এই কার্নিভালকে অ্যাওয়ার্ড করেছে, আমাদেরকে পুরস্কার দিয়েছে বাংলার মুখ্যমন্ত্রীকে, সেখানে রেড রোডে কার্নিভাল সংগঠিত হবে। কাজে আজকে বিভিন্ন জেলার সাথে সাথে মালদা জেলাতেও কার্নিভাল সংগঠিত হবে। আমি বিকল্প ব্যবস্থা আছে বলে আমার জানা নেই, এটা মালদা জেলা প্রশাসনের যারা অধিকর্তা তারা উত্তর দিতে পারবেন। কিন্তু আমাদের কাছে যা খবর, আমরা বিভিন্ন ক্লাব কর্মকর্তা থেকে আয়োজন, যারা আয়োজন করছি এবং এখানকার যে অ্যারেঞ্জমেন্টস, এখানে সাজানো এবং প্রচুর মহিলাদেরকে লাল পাড় সাদা শাড়ি, ঢাক ইত্যাদি যে অ্যারেঞ্জমেন্টস, সমস্ত কিছু কিন্তু রেডি আছে। কার্নিভাল হবে বলেই আমাদের বিশ্বাস।